দর্শক, প্রতিনিয়ত সমাজে, গ্রামে, পাড়া মহল্লায় কত কিছু তো ঘটে থাকে। ঘটে থাকে হাট বাজারে, বিভিন্ন দোকানে, শপিং মলে নানান ধরনের ঘটনা, ঝগড়াঝাটি, তর্কাতর্কি, চুরি চামারি কত কিছু তো করে থাকে। তেমনি একটি ঘটনা দর্শক, আজ জুমার দিনে গৌরীপুর বাজারের যে ফল মসজিদ আছে, দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারের ফল মসজিদের মোবাইল মার্কেটের নিচতলা থেকে একটি মোবাইল নিয়ে দৌড় দিচ্ছেন একটি যুবক ছেলেটি। তো ভিডিওর সামনে যে যুবকটিকে আপনি দেখতে পাচ্ছেন, সেই ছেলেটি হচ্ছে মোবাইল চোর। সে এই দোকানটাতে ঘুরে যখন সুবিধা করতে পারেনি, আরেকটা দোকানে গেছে। কারণ এই দোকানের মালিক একজন ভিতরে ছিলেন, আরেকজন বাহিরে দাঁড়ানো ছিল। তাই সে এই যে হাতে মোবাইলটা তার দরদাম করছে বা দেখছে, কিন্তু সে এটা নিয়ে পালিয়ে যেতে পারেননি, কারণ দোকানের মালিক বাইরেও দাঁড়িয়েছিলেন। তো সে এই দোকান থেকে চুরি করতে না পারে এদিক সেদিক তাকিয়ে সে আরেকটা দোকানে যায়। তো সেই দোকান থেকে সে একটি মোবাইল নেয় হাতে, চারিদিকে দেখতে থাকে কেউ আছে কিনা। কারণ আপনারা জানেন দর্শক, জুমার দিন এমনি বাজারে, হাটে বাজারে মানুষ কম থাকে, তবে শহরের সিটিতে জুমার দিনে হাট, শপিং মলে মানুষ, কাস্টমার বেশি থাকে। তো এই যে ছেলেটাকে আপনারা দেখছেন কালো কোট পরে, যদি চিনে থাকেন তাহলে দর্শক আমাদেরকে ইনবক্সে জানাবেন। ছেলেটা হয়তো আশেপাশেই হবে, দাউদকান্দির আশেপাশে হবে, কোনো না কোনো গ্রামের। তো এই ছেলেটা মোবাইলটা নিয়ে দৌড় দিবে, আপনারা দেখুন বিস্তারিত ভিডিওতে, তবে ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন কি করে সে। তো আপনারা দেখছেন যে ছেলেটা এই মোবাইলটা হাতে নিয়ে দেখছেন এবং চিন্তা ভাবনা করছেন, এদিক সেদিক তাকাচ্ছেন কি করা যায়। কিন্তু এই দোকানের মালিক বাইরে থাকাতে ভাগ্যবান এই দোকানের মালিক বেঁচে গিয়েছেন। তো এই যে মোবাইলটা ফেরত দিয়ে দিলেন, কিন্তু পাশের দোকানে যায়। সে পাশের দোকানে গিয়ে আরেকটি মোবাইল হাতে নেয়। আমরা যেমনটি জেনেছি, একটি অপো মোবাইল হাতে নেয়। হাতে নিয়ে সে মোবাইলটাকে দেখতে থাকে। তো দেখতে থাকে, যখন সুযোগ দেখে, সুযোগ বুঝে সে মোবাইলটা নিয়ে চম্পক দেয়। এই যে দেখুন দর্শক, মুসল্লিরা নামাজে যাচ্ছেন, আর উপরতলায় হচ্ছে মসজিদ, নিচতলায় হচ্ছে মোবাইল মার্কেট। এই যে বিভিন্ন মুসল্লিরা মসজিদে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো সে এই ছেলেটা এই দোকানটাতে সুবিধা করতে না পেরে সে পাশের দোকানটাতে যায়। দেখতে থাকুন দর্শক, ভিডিওতে আপনাদেরকে আরও সামনে দেখাচ্ছি। এই যে আসছে, এই সামনে এই যে ভিডিওটা আসছে, আপনারা দেখতে থাকুন। আর দর্শক, যদি এই ছেলেটাকে চিনে থাকেন তো দয়া করে অবশ্যই আমাদেরকে ইনবক্সে জানাবেন, আপনার পরিচয় গোপন রাখা হবে। এই যে দেখুন, এই ছেলেটা আরেকটা দোকানে গিয়েছে, এই যে কর্নারে একবারে দাঁড়িয়ে আছে, একেবারে নিচে কর্নারে দাঁড়িয়ে আছে। এই যে মোবাইল এখন হাতে নিচ্ছেন, মোবাইলটা হাতে নেবেন। এই যে সম্ভবত হাতে নিয়েছেন মোবাইলটা, অপ্পো একটি মোবাইল নিয়েছেন। সে এদিক সেদিক তাকাবে, যখন দেখবে যে লোকজন কম, দৌড় দিবে সে। এই যে দেখতে থাকুন, সে এখনই দৌড় দিবে মোবাইলটা নিয়ে। এই যে তাকাচ্ছে, এদিক সেদিক তাকাচ্ছে, দৌড় দিল, তাকাচ্ছে, এই যে দৌড় দিল, দৌড় দিল মোবাইলটা নিয়ে।